বডি পার্টস ডোনেট করা কি অ্যালাউড মৃত্যুর পরে? বডি পার্ট ডোনেট না করাটাই ভালো। এই ডোনেশনের ব্যাপারে কোনো কোনো ফোকাহা ওলামা মত দিয়েছেন, মানুষের কাজে লাগলো উপকার হলো, তুমি কবরে নিয়ে এত এটা গলে পচে যাবে কি করবা, এই যুক্তি ব্যবহার করে ওনারা কেউ কেউ ফতোয়া দিয়েছেন। কিন্তু মেজরিটি আলেম স্টিল ডিসএগ্রি করছেন এই কারণে যে আজকাল সায়েন্স বলতেছে চোখ কাজে লাগানো যায়, কিডনি কাজে লাগানো যায়, আর কি কি কাজে লাগানো যায়, আর কোনটা কোনটা, লিভার, আর কি অনেক কিছু কাজে লাগানো যায়। সামনের দিকে যদি মেডিকেল সায়েন্স বলে হাতও কাজে লাগানো যাবে, হাতটা রেখে দাও, তারপর যদি পাও কাজে লাগানো যায় পাওটাও রেখে দাও, তো আর থাকবে কি, কবর দিবেন কোনটা? আর এরকম গোটা বডি থেকে অঙ্গ উঠিয়ে নেওয়া, কেটে কেটে বের করা, এটাকে আরবিতে হাদিসে এসেছে মুসলাহ। মুসলাহ হলো mutilation to the body, human body. ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ তাআলা হিউম্যান বডিকে স্যাক্রেড করেছেন, এটাকে সম্মানিত করেছেন। কাজেই ইকরম হাইয়ান অমাইয়িতান, যেমন তাকে জিন্দা অবস্থায় তাকে সম্মান করতে হবে, মৃত্যু অবস্থায়ও তার বডিকে সম্মান দিতে হবে। এই সমস্ত প্রিন্সিপালকে সামনে রেখে অনেক ওলামা এখনও একমত হতে পারছেন না, যদিও দিলে অনেক কাজে লাগে বুঝতেছি, কিন্তু ওনারা এখন একমত হচ্ছে না এটা মিউচুলেশন হয়ে যায় কিনা। এবং এটা অ্যালাউ করতে গেলে এক পর্যায়ে নিতে নিতে যেটা বললাম যে সব নিয়ে যায়, হ্যাঁ, হাত পা সহকারে মাঝখানে এই কদুর দাফন করতে হয়, তাহলে সিনটা কেমন হবে, মিউচুলেশন কি পর্যায়ে চলে যাবে। এই জন্য তারা খুব রিজার্ভড এ ব্যাপারে, একমত হতে অনেকেই এখন একমত হতে পারছেন না।